হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি ঝিলমিল পিঠা রেডি করব, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। আমি একটা সুতি কাপড় নিয়েছি, কাপড়ের মধ্যে চাউলের গুঁড়িগুলোকে নিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে চেলে নিতে হবে, একদম মসৃণ করে চালতে হবে। এই পিঠাটা অনেকটাই কঠিন, অনেক ধৈর্য সহকারে পিঠাটা বানাতে হয়। আম্মুকে দেখতাম এভাবেই করতো। আম্মু একটা আগে তো শাড়ি কাপড় পরতো মা, শাড়ি দিয়ে দেখতাম আম্মুকে এই গুঁড়িগুলো চেলে নিত। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। ডোটা দেখেই বুঝতে পারবেন একদম সফট হবে ডোটা। এই পিঠাগুলো এক আপু অর্ডার করেছে তার বোনের বিয়ে উপলক্ষে। আপু আমার কাছ থেকে এর আগেও নকশি পিঠা নিয়েছে, পাঁপড় পিঠা নিয়েছে। তারপর দিন আপু পিঠাগুলো রিসিভ করে অনেক খুশি যে আপু এত সুন্দর পিঠা বানিয়েছেন, আমাকে আরও ঝিলমিল পিঠা দিতে হবে পঞ্চাশ পিস। তখন আপু আবারও অর্ডার করে রাতের বেলা। আপুর অর্ডারটা পেয়ে আল্লাহর রহমতে আমি অনেক সন্তুষ্টি। আর ভাবলাম আপনাদের সাথে পিঠাগুলো শেয়ার করি। দেখেন কতটা সফটভাবে আমি ডোটাকে রেডি করে ফেলেছি। এখন ডোটাকে আমরা দুইটা কালারে মিক্সড করে নেব। ইয়েলো কালার দিব একটা, আর একটা সবুজ কালার করব, আর একটা পিঙ্ক কালার করব। কালারিং পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং অনেকেই কালারিং পিঠাগুলো অনেক পছন্দ করে থাকে। সাদা পিঠার তো কোনো তুলনাই হয় না, তারপরও কালারিং পিঠাগুলো অনেকে পছন্দ করে। আর বিয়ে শাদীর অনুষ্ঠানে তো পিঠাগুলো অনেক চলে বেশি, কালারিং পিঠাগুলো। আর এখানে আমি পিঠাগুলোকে বাজ করে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা গরম গরম বাজ করে দিতে হবে। বাজগুলো অতি সাবধানে দিতে হবে যাতে পিঠাটা ভেঙে না যায়। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর বোনকে সাপোর্ট করবেন। আর যাদের যাদের পিঠা লাগবে অবশ্যই Cute Cake Shop inbox করে ফেলবেন। আমরা সদরের ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার পেজে আপনারা প্রত্যেকটা পিঠার আইটেমই পেয়ে যাবেন। শীতের যে কোনো পিঠা আমার পেজে নক করলেই পেয়ে যাবেন। আমি এখন কালারিং পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো অল্প আঁচে বানাতে হয়, একদম মিডিয়াম আগুনের তাপটা থাকবে। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিল, বলতেছিল আম্মু এগুলো তুমি কোথা থেকে শিখেছো? আমি তখন বললাম যে তোমার নানুমণি এগুলো বানাতো, তোমার নানুর কাছ থেকেই শিখা। আসলে অনেক বছর আগে এগুলো একবার ট্রাই করেছিলাম। আর এখন তো পেজের কাজ করি, আল্লাহর রহমতে কন্টিনিউ বানানো হয়। আর আপনারা যারা যারা বিয়ের অনুষ্ঠানের জন্য পিঠা লাগবে অবশ্যই ইনবক্স করবেন। আর হাতে সময় রেখে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলোকে রোদে শুকাতে হয়। মিনিমাম দুই তিন দিন আগে কনফার্ম করবেন। এই তো আমার পিঠাগুলো রেডি করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই যার যার টাইমলাইন থেকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এ পর্যন্ত আমার আপুরা এবং ভাইয়ারা যে পিঠাগুলো অর্ডার করেছে এবং নিয়েছে, আল্লাহর রহমতে আপুরা অনেক সন্তুষ্ট প্রকাশ করেছেন। এখন আমি এগুলোকে ফ্যানের নিচে সারা রাত রেখে দিব। তারপরে সকালে ছাদে রোদে দেওয়া হবে, রোদে শুকাতে হবে। তারপরে আমি কিছুটা পাঁপড় পিঠা বানিয়ে নিয়েছি। পাঁপড়গুলো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ দুইটা আপু পাঁপড় পিঠাও অর্ডার করেছে। এই আপুদের জন্য পিঠাগুলো রেডি করে ফেললাম। আর অবশ্যই বোনের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর যারা যারা পিঠা লাগবে তো ইনবক্স করে ফেলবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।